আমার আলু পটলের সাদা তরকারিটা একদম কমপ্লিট। এটা আপনারা রাত্রে রাত্রে রুটির সঙ্গেও খেতে পারেন, সকালে রুটির সঙ্গে টিফিনেও খেতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে চ্যানেল বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো নিরামিষ সাদা আলু পটলের তরকারি। আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। লঙ্কাটা পুরো ভাজা হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পাঁচফোড়নটা গরম হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ছোটো ছোটো করে আলু পটল কেটে রেখেছিলাম, আলু পটলটা আমি দিয়ে দিচ্ছি। আলু পটলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিই। ফার্স্ট ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পরে এসে দেখছি কেমন হয়েছে। আমি ঢাকা খুলে পটলটা আর একটু নাড়াচাড়া করে এটা আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি পটল আলুটা সিদ্ধ হওয়ার জন্য। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে আমি খুন্তির আগাটা দিয়ে দুই একটা আলু ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে আমি আমার ঝোল পুরো মরে গেছে, একটু নাড়াচাড়া করে একটু হালকা ঘ্যাট ঘ্যাট করব, করে আমি নামিয়ে নেব।